দলে সুযোগ পেতে কি করতে হবে নেইমারকে, ব্রাজিলের কোচের বার্তা, দেখুন বিস্তারিত। চোটের সঙ্গে নেইমারের সম্পর্কটা দীর্ঘদিনের, দুই বছর ধরে আছেন জাতীয় দলের বাইরে। বর্তমান শৈশবের ক্লাব সান্তোসের হয়ে মাঠ মাতাচ্ছেন এই ব্রাজিলিয়ান, কিন্তু ফিটনেস নিয়ে সেলেসাওদের কোচ কার্লো আনচেলত্তিকে কোনোভাবেই সন্তুষ্ট করতে পারছেন না তিনি, যার ফলে জাতীয় দলে মিলছে না তার জায়গা। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গায়ে ওঠেনি ব্রাজিলের জার্সি। উরুগুয়ের বিপক্ষে ম্যাচে খেলতে গিয়ে গুরুতর আঘাত পেয়ে দল থেকে ছিটকে যান তিনি। এরপরও চোটের সঙ্গে যুদ্ধ করছেন, মাঠে ফিরছেন, তবে বিশ্বকাপ দলে তাকে দেখা যাবে কিনা এটাই এখন কোটি টাকার প্রশ্ন। তবে এবার নেইমারকে দলে জায়গা পাওয়ার টোটকা দিলেন আনচেলত্তি। তিনি বলেন, আমি মনে করি তার আরো বেশি সেন্ট্রালি খেলা উচিত, উইঙ্গার হিসাবে নয়, কারণ বর্তমানে ফুটবল উইঙ্গাররা এমন খেলোয়াড় যাদেরকে ডিফেন্সিভ খেলোয়াড় হিসাবেও খেলাতে হয়। যখন আপনি সেন্ট্রালি খেলবেন তখন ওই কাজটা কমে যাবে। আমিও ভাবি একজন খুব প্রতিভাবান খেলোয়াড় যে কিনা গোলের কাছে থাকে সে অনেক গোলের সুযোগ পায়। ফলস নাইন হতে পারে তার জন্য আদর্শ জায়গা। এই মাসে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল, সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে। সেই স্কোয়াডে জায়গা হয়নি নেইমারের। চতুর্থবারের মতো তাকে ছাড়াই দল ঘোষণা করেছে আনচেলত্তি। সেলেসাওদের প্রাণভোমরা Neymar জুনিয়র কবে দলে ফিরবে? ব্রাজিল দলে যোগ দেওয়ার পর নিয়মিত একই প্রশ্নের মুখোমুখি হতে যাচ্ছে ইতালিয়ান এই মাস্টারমাইন্ড। আনচেলত্তি বলেন, নেইমারকে নিয়ে এখন পর্যন্ত সবচেয়ে বেশি প্রশ্ন শুনেছি। এটা স্বাভাবিক, কারণ সে ব্রাজিল ফুটবলের লিজেন্ড। আমি জানি সবাই চায় Neymar তার সেরা শারীরিক অবস্থায় ফিরুক। সিবিএফ কোচ, টেকনিক্যাল স্টাফরাও আশা করে Neymar তার সেরা অবস্থায় ফিরবে। কিন্তু সত্যিটা হলো আজকাল ফুটবল অনেক কিছু দাবি করে, যেখানে শুধু প্রতিভা নয়, আছে শারীরিক অবস্থা ও তীব্রতা। আনচেলত্তির এই পরামর্শ Neymar কতটা আমলে নেবে এটাই এখন দেখার বিষয়। মার্চে রয়েছে সেলেসাওদের প্রীতি ম্যাচ। দলে ডাক পেতে যত দ্রুত সম্ভব শতভাগ ফিট হতে হবে সান্তোসের এই রাজপুত্রকে।